আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? আমি কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নি, হেরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজে গুনে দেখতেছেন, হেরা কিন্তু অবশ্যই মোর পেজটারে লাইক করে দেবেন। সব কথার বড় কথা কি জানেন, আজকে মোর দেই সন্ধ্যাকালে খিদা লাগছে, কি করমু কি করমু কি করমু, এই পর মনে করেন একটা অর্ডার দিয়েই হেলাইলাম জমাটোতে। মনে করেন ওই স্যুপ আর হইছে যে ইয়ে বট, এই ইয়ে মনে করেন অর্ডার দিয়ে হেলাইছি, পরে ব্যাটারে দিয়ে গেছে, বই বইয়া খাইতেছি। আর কি করবো, ইয়ে মনে করলাম যে তাহলে আমার বন্ধু বান্ধবের লাগেও একটু শেয়ার করি, যেহেতু মনে করেন যে মজার খাউন, বেশিও মজা না বুঝছেন, অল্প মজা। স্যুপটা মোর দ্বারা একটুও মজা লাগেনি, স্যুপটা লাগছে কেমন জানি, কিন্তু বটটা একটু মজা লাগছে, যেই লাগছে মনে করেন মোটামুটি বটটাই একটু মজা লাগছে। তাই মোর হয়েছে কি, এখন আজকে ফ্রি ডেলিভারি আসলে বুঝছেন, ফ্রি ডেলিভারিতেই দিয়ে গেছে। তাই মুই এবার ব্যাটারে কী করছি, আরও মনে করেন তিরিশটা টাকা বেশি দিচ্ছি, ব্যাটায় অনেক কী করছে। আসলে কি কিছু কিছু মানুষ আছে যাকে অল্প কিছু দিতে হয় হেরা খুশি হয়, হেরা সারাদিন কাজ করে, এই কাজের ভিতরে যদি কিছু টিপস পায় তাহলে দেখা গেছে যে হ্যাঁ গো মনটা আরও বেশি ফ্রেশ হয়ে যায়, আরও কাজ করার উদ্যোগ ওঠে হ্যাঁ গো মনের মধ্যে। আর হেরা যদি ডেলিভারি না দেয় আমরা কিন্তু তাড়াতাড়ি কোনো খাওয়ানি খাইতে পারি না বুঝছেন। তাই হেরা ডেলিভারি দেয় দেখে মনে করেন যে মোরা তাড়াতাড়ি খাইতে পারি, এর লিগে এগো একটু সম্মান করা উচিত, কারণ যত সম্মান করবেন এগো মনে ততটাই আনন্দ আইবে, আর আনন্দ আইলে মনে করেন যে হেরা তাড়াতাড়ি করে মোগো মনে করেন ডেলিভারি দিয়ে যাইবে। মুই খাইতেছি আর এর মধ্যে মনে করেন যে নাটকও দেখতেছি বুঝেন কি, মাইয়েরা নাটকের যে কি পাগল স্টার জলসা জি বাংলা, মুই যে কি লিগে এত পাগল হয়েছে মুই নিজেও জানি না, আকসার সারাদিন ওই নাটকই দেখি। আপনারা কারা কারা নাটক দেন হেরা হেরা কিন্তু আমার অবশ্যই কই দেবেন বুঝছেন যে মুই নাটক দেই, মোর দ্বারা ভালো লাগে নাটক, হেলিগে মুই একসের নাটকই দিই সারাদিন বইয়ে বইয়ে, মাঝে মাঝে ছবি টবি দেই, এই মনে করেন সময় কেটে যায়। আর এখন মনে করেন আমার মনটা তো ততটা ভালোও নাই, কারণ জানেন আমার টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, লিগে মনে করেন যে আমার মনটার মধ্যে খালি আপুস আপুস করতে আছে, আহারে যে এগারো তারিখে বাড়তে যাওয়ার কথা ছিল, হেইয়েন মনে করেন এখনও যাইতে পারি না, এখন কবে কি যাইতে পারি হ্যাঁ আমি জানি না, আল্লাহই জানে। তাই আপনারা বোঝেন সবাই মোর লেগে দোয়া করবেন যাতে মনে করেন তাড়াতাড়ি আবার যাইতে পারি বুঝছেন, যাতে মনে করেন সব কিছুই সহজ হইয়ে যায়, আবার যেন টিকিটটা ভালো মতো পাইয়ে যায়, এবার যেন কোনো সমস্যা না হয়। তাই দেখেন মুই কেমনে আবাইতেন নান খালি একসের উড়াইতেছি আর খাইতেছি, উড়াইতেছি আর খাইতেছি, এই বলে কোনো মানুষে সহ্য করতে পারে? এই যদি কোন সময় কোনো মানুষে মরে দেখে তাহলে সবাই মরে কইব আবাইতে আবাইতে খালি একসের খাইতে আবাইতেন না। কিন্তু কি করবো কারণ আবাইতে তো হই লাগে, কারণ খাইতে ভাল লাগে দেখি খাই, আর খিদা লাগলে তো মনে করেন আর কোনো কথাই নেই, খালি খামু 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 এই পাগলামি উঠে যায় মনের মধ্যে। তা আজকে মনে করেন ভিডিওটা বেশি বাড়াম না বুঝছেন, ভিডিওটা এই পর্যন্তই শেষ করতে চাইতেছি, কারণ আপনারা আবার বেশি ভিডিও দেখতে চান না, বেশি সময় থাকলে হলে আপনারা বিরক্ত হয়ে যান। এর লিগে মনে করেন আজকে এই পর্যন্তই মনে করেন মুই বাজ জানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।